আগামীকাল জলঢাকায় হতে যাচ্ছে বাংলাদেশে জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এক বিশাল জনসভা। আগামীকাল সোমবার বিকেল চারটার সময় জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশে জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত নির্বাচনের সর্বশেষ জনসভা। এ জনসভায় অংশগ্রহণ করার জন্য জলঢাকা উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি গ্রাম, মহল্লার প্রত্যেক বাসা থেকে সকলকেই উক্ত জনসভায় অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখা। আগামীকাল বিকেল চার ঘটিকায় যে সভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত জলঢাকা উপজেলা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে, ঠিক সেই মুহূর্তে তারা মনে করছে আগামীকালকের জনসভায় উপস্থিত হবে জলঢাকার সর্বস্তরের জনগণ। দেখা যাবে আগামীকাল ঠিক কত হাজার জনবল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে জলঢাকায় বাংলাদেশে জামায়াতে ইসলামীর সর্বশেষ জনসভা।